আমার কাছে মনে হয় সব থেকে ঝামেলাবিহীন রান্না বান্নাই হচ্ছে মাংস রান্না। আর যদি এভাবে মাংস রান্না করা হয় তাহলে তো কথাই নাই, কোনো ধরনের ঝামেলাও থাকবে না আর খুব সহজেই রান্না করা যাবে। আমি কিন্তু এখানে বেশিরভাগ গোটা মশলা ব্যবহার করেছি, মাংসের সাধারণত যে যে মশলা লাগে সেগুলোই দিয়েছি, বাড়তি তেমন কিছুই দেইনি। তবে এখানে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা সবকিছু গোটা অবস্থায় ব্যবহার করেছি। সয়াবিন তেল দিয়ে দিয়েছি 0.75 কাপের মতো, আর দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এখানে আর তেমন কিছুই দিব না, হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু মাংস ধোয়ার পরে আর পানি ঝরাইনি, সেই অবস্থাতেই প্যানে দিয়ে দিয়েছি। এই জন্য অনেকটাই পানি বের হবে, মাংসে খুব বেশি পানিও লাগবে না। একদম পানি ছাড়াই আমি আজকে রান্না করব। যে পানি বের হবে সেই পানিতে রান্নাও হয়ে যাবে। খুব সুন্দরভাবে ভুনা ভাজি যেটাই করতে চান সেটাই হয়ে যাবে। জাস্ট হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আধা কাপের থেকেও কম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম 15 মিনিট। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে, দেখেন কত পানি বের হয়েছে। এই পানিতে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। এখানে আর কোনো ধরনের পানি দিব না, শুধুমাত্র এভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এরই মধ্যে মাংসটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি আধা ঘন্টা পর। মাংসের কালারটা দেখেন একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখনো কিন্তু অনেকটাই পানি রয়েছে। আমি ওই যে বলেছিলাম একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, এই জন্য পানি কিন্তু একদম শুকিয়ে যায়নি। এখনো অনেকটাই পানি রয়েছে আর তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। আমি যে গোটা মশলাগুলোকে দিয়েছিলাম, রসুন, পেঁয়াজ সবকিছু, সেগুলোও কিন্তু একদম গলে গিয়েছে। এখন শুধুমাত্র অনবরত নাড়াচাড়া করতে হবে। মাংসের টেস্ট কিন্তু এখনই আসে, এই জন্য যত ভালো করে নাড়াচাড়া করা যাবে ততই কিন্তু টেস্টি হবে আর মজার হবে। কেউ যদি ভুনা মাংস রান্না করতে চান সেক্ষেত্রেও এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় একদম তেল উঠে আসা মতো হয়ে যাবে, তখন এইভাবে ভুনা মাংস খেতে পারেন। আর যদি কেউ একদম ভাজি করতে চান আমার মতো, তাহলে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে একটা সময় একদম তেল উপরের দিকে উঠে আসবে আর একদম ভাজি ভাজি হয়ে যাবে। খুবই সুন্দর একটা স্মেল বের হবে, তখনই বুঝতে হবে মাংস ভাজি একদম কমপ্লিট। আমি আজকে একদম ভাজি করে ফেলিনি, ভুনা করেছি, একটু একটু ঝোল রেখেছি আর তেলটা একদম উপরের দিকে উঠে এসেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে মাংসটা কতটা ইয়ামি হতে পারে। তো কেমন লাগলো সবাই জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।